কথায় আছে, মা মনসা কাউকে ফেরায় না। নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব প্রায় চারশো বছর আগের পুরনো এই মন্দিরের ইতিহাসের কিছু অংশ। এই মন্দিরটি অবস্থিত জকপুর ও মাদপুরের মধ্যবর্তী জায়গায়। এইখানকার জমিদার যোগেশ্বর রায় স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি স্থাপন করেছিলেন। এই মন্দিরের কোনো পুরোহিত দিয়ে পুজো হয় না, নিজেদেরই পুজো করে নিতে হয়। মিষ্টি ফল, কলা, দুধ, ধূপ দিয়ে হয় মায়ের পুজো। এই মন্দিরে জড়িয়ে আছে অনেক অলৌকিক জিনিস। প্রতিদিন এই মন্দিরে নিজেরা পুজো দিতে পারেন, কিন্তু বছরে একদিন চৈত্র মাসে হয় ব্রাহ্মণ দিয়ে পুজো। চৈত্র মাসে কোনো প্ল্যাটফর্ম ছাড়াই ট্রেন দাঁড়িয়ে যায় এই স্থানটিতে, কারণ এই সময় ঘটে বহু ভক্তের সমাগম মন্দিরে। মন্দিরের ভেতরের পরিবেশটা একদমই অন্যরকম। সাধারণ মানুষের মতে ভক্তি ভরে মায়ের কাছে কিছু চাইলে মা তাকে ফিরিয়ে দেয় না। জয় মা মনসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।